চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, বরাবর আজকে আসলাম আবারও আপনাদের সামনে আবারও বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে। আজকে যে দুলগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ সিম্পল দুল এবং অনেক সুন্দর সুন্দর মন করা ডিজাইন। এবং তার আগে বলি, আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা এবং কত টাকায় গহনাগুলোর দাম পড়বে সব কিছু জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, বরাবরই স্বর্ণের দাম কম এবং বাড়তি চলতেই আছে, থেমে থাকতেছে না কখনো। তবে কয়েকদিন আগে আবার ওটার দাম কমে গিয়েছে, দাম কমে এক দফা দাম কমে যে দামটা কমছে এখন আজকে সে বাজারটা বলি। আজকে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,09,000 টাকা, 21 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে 22 ক্যারেট স্বর্ণ সেটা হচ্ছে বর্তমান বাজার 1,17,200 টাকা। আর যেটা হচ্ছে আপনার 18 ক্যারেট স্বর্ণ সেটা হচ্ছে 95,600 টাকা এক ভরি স্বর্ণের দাম। সো ভিউয়ার্স, জানতে পারেন আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা। তো এবার বলবো এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে এবং এগুলো তৈরি করতে হলে আপনার কত টাকা মূল্য পড়বে, এই সব কিছু জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন, কেন নিত্য নতুন ডিজাইন পেতে এবং স্বর্ণের প্রতিদিনের প্রতিদিনের দর পেতে, যে কত টাকা কখন কত ভরি হচ্ছে সেটা জানতে অবশ্যই ভিডিওটি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো ভিউয়ার্স, যে ভিডিও দেখতে পাচ্ছেন, যে গহনাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওজন রয়েছে মাত্র 2 আনা ওজন এবং 21 ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে। তো বিষয় হচ্ছে যে আজকে বলি, যেহেতু স্বর্ণের দাম জানছেন ভরি কত, তো এখানে 21 দাম স্বর্ণ রয়েছে। আর এক আনা স্বর্ণের দাম হচ্ছে 6,900 আপনার 6,993 টাকা এক আনা স্বর্ণের দাম। এখানে আছে 2 আনা ওজন, আর এখানে মূল্য পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা, 7 গুণ 14 টাকা কম, অর্থাৎ 13,886 টাকা পড়বে এখানে স্বর্ণের দাম। আর এই এবার যে দুলটি দেখাবো সেটার ওজন রয়েছে মাত্র 3 আনা ওজন, এবং 3 আনা ওজনে এত সুন্দর দুল কল্পনা করা যায় না। যাই হোক, অনেক সুন্দর ডিজাইন, কারুকার্য অনেক সুন্দর। এটা ওজন হচ্ছে 3 আনা ওজন এবং এখানে দাম আসবে হচ্ছে আপনার 20,981 টাকা। সো আবার বলতেছি, এখানে দাম আসবে 20,981 টাকা। তো ভিউয়ার্স, এবার দেখাবো, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবার যে ডিজাইনটি দেখবেন সেটা ওজন রয়েছে 2 আনা 3 রতি ওজন, আর 2 আনা 3 রতি স্বর্ণের দাম আসবে 17,400 হচ্ছে আপনার প্রায় 85 টাকা, 17,485 টাকা পড়বে স্বর্ণের দাম। সব আজকে এখানে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।